UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। অনেকে বলে যে বলি মানে আমার রাগ, ক্রোধ, অহংকার এগুলোকে বলি দাও, এগুলো নাকি শাস্ত্রে আছে। কিন্তু আমি যতদূর জানি তন্ত্রে একদম ক্লিয়ারলি লেখা যে বলি মানে মানে বলি মানে পশু বলি, মানে ওর কোনো রকম রাগ ক্রোধ ব্যাপার নেই।
পশু।
তো এটা যদি তুমি একটু স্পেসিফাই করে ভেঙে বলো যে কি।
আমাদের বর্তমান সভ্যতার একটা সভ্যতার অসভ্যতা হচ্ছে আমরা করি এক আর প্রচার করি আর এক। পূর্বেই বলেছি তন্ত্রে তিন প্রকার ভাব হয়, পশু ভাব, বীর ভাব, দিব্য ভাব, তিনটে ভাব হয়। পশুভাবে যারা থাকবে তারা চাল কুমড়ো দেবে, শশা দেবে, আখ দেবে, কলা দেবে, এইসব দেবে, এটা শাস্ত্রের বিধান। যারা বীরভাবে থাকবে তাদের বলি মানে পাঁঠা বলি, ভেড়া বলি, মোষ বলি, হাঁস বলি, মুরগি মানে বনমরগ বলি, মাছ বলি, ঠিক আছে। আর যারা দিব্যভাবে থাকবে, যারা এই দুটো অবস্থার থেকে বেরিয়ে গেছে, তাদের জন্য বলি মানে হচ্ছে ওই কাম বলি, ক্রোধ বলি, লোভ বলি, মোহ বলি, মাৎসর্য বলি। এবার যারা পশুভাবে থাকে তাদের জন্য পাঁঠা বলিটাও বলি নয়, আবার ক্রোধ বলিটাও বলি নয়। বোঝা গেল? আমরা থাকবো বীরভাবে, সিলেবাসটা পালন করবো হচ্ছে মানে থাকবো সিবিএসই বোর্ডে, পড়াশোনাটা করবো আইসিএসই বোর্ডের হিসেব ধরে, হবে না তো। দেবী ভাগবত আদি শাস্ত্রে বলছে মাংসাসনং যে চ কুর্বন্তি তৈকার্যা পশু হিংসন। যারা মাংস খায় তারা মাংস দিয়েই দেবতার পুজো করবে, যে খায় না তার জন্য তো বলির বিধান নেই, তার শশা কলা চাল কুমড়ো যা খাবে তাই বলি দেবে। তুলসী পাতা ছাড়া বিষ্ণুর পুজো হয়?
না
দুধ গঙ্গা জল ছাড়া বেলপাতা ছাড়া শিব পুজো হয়?
না
দুব্ব ছাড়া গণেশ পুজো হয় বা লাড্ডু ছাড়া হয়?
না
প্রণাম ছাড়া সূর্যের পুজো হয়?
না।
তা শক্তি পূজাটা বলি ছাড়া হবে কি করে? বলি শক্তি পূজার আবশ্যিক অঙ্গ। খাসির দোকানের মুসলমানের কাটা মাংস দিয়ে মাংস খাওয়া যায় না, ঠিক আছে, খেতেই পারো, সনাতন মত মানতে গেলে এটা যায় না। মন্ত্র পড়ে দেবতার উদ্দেশ্যে পশু উৎসর্গ করে তারপর সেই মাংসটাই ভক্ষণ করতে হয়, একে বলে বৈধ মাংস, ঠিক আছে। এবং অপরাপর বেদ, পুরাণ, তন্ত্র, স্মৃতি এই সমস্ত জায়গায় বলির সপক্ষে বক্তব্য আছে।
আচ্ছা।
কালী পুজোর দিন বলির পাঁঠা হচ্ছে অবলা জীব, আর এক প্রতিপদ বাদ দিয়ে দ্বিতীয় ভাইফোঁটার দিন হচ্ছে, ভাইফোঁটার দিন গিয়ে পাঁঠার দোকানে গিয়ে দাঁড়িয়ে বলতে পারে না দাদা 2 কেজি ক্রোধ দিন তো, 2 কেজি কামের রাংটা ভালো করে ছাড়িয়ে দেবেন, বলতে পারে না তো।
বা মাৎসর্যটা একটু ভালো করে দেবেন আমাকে, মাৎসর্যটা হেভি খেতে হয়, বলে কেউ? তখন তো বাবা পয়সা দিয়ে নিজের পিসটা খুব ভালো করে দেখে বুঝে নিয়ে আসো, তখন সেটা ইয়ে নয় না, তখন সেটা অবলা জীব নয়, তখন সেটা সবলা জীব হয়ে যায় বোধহয়।
আর একটা জিনিস যে, হ্যাঁ বল।
ঠিক আছে, বলি নিয়ে বলতে গেলে একটা আলাদা চ্যাপ্টার, আলাদা একটা এপিসোড করো, আমি বলির সম্পর্কে সপক্ষে ইয়ে করে দিতে পারবো। আর কারোর যদি বলি নিয়ে কোনো বক্তব্য থাকে, আমার মতো যদি কন্ট্রোভার্সি করে, সে একটা আলোচনার সভা করুক, পণ্ডিত ডাকতে হবে কিন্তু, আং বাং চাং লোক ডাকলে হবে না। ঠিক আছে, আমি সেখানে গিয়ে বলির সপক্ষে যা বলার বলে আসবো। আর কারোর যদি ক্ষমতা থাকে, আমি এও চ্যালেঞ্জ করে বলছি, কারোর যদি ক্ষমতা থাকে সেখানে আমাকে ভুল প্রমাণ করবে, হবে না, এটা সম্ভব না।
আমি
বেদ, পুরাণ, তন্ত্র, স্মৃতি সমস্ত শাস্ত্রে বলির সপক্ষে বক্তব্য আছে। কারণ আমি আবারও বলেছি, ফুড হ্যাবিট, এছাড়াও বলি যদি মা কি ছেলের রক্ত চায়, মা যে চায় না এটা তোকে বলেছে? অসুরগুলো মায়ের ছেলে ছিল না যাদেরকে মেরেছে? মুন্ডমালা বিভূষিতাং দেবীকে বলছো তুমি, কালীকে বলছো, পিবন্তিং দেবী ধ্যানে কি বলছো? সবারুরাং মহাভীমাং গরদমষ্টাং বরপ্রদাম হাস্যযুক্তাং ত্রিনেত্রঞ্চ কপাল কর্তৃকা। কপাল কি? হিউম্যান স্কাল, কপাল, মানুষের মাথার খুলি কেটে নিয়েছে, ঠিক আছে।
হুম।
মুক্ত কেশিং ললাজ্জিয়বাং পিবন্তিং রুদিরাং মুহু, ওই অসুরের রক্ত নিয়ে উনি পান করছেন। অসুরগুলো মায়ের সন্তান ছিল না, অবাধ্য সন্তান, কেটে খেয়ে ফেলেছে। পরিষ্কার কথা, প্রকৃতি এরকম, তুমি প্রকৃতির বিরুদ্ধে যাবে তোমায় কেটে খেয়ে ফেলবে,
তো এই ক্ষেত্রে আমি যেটা বলি যে
ঠিক আছে। প্রকৃতি এতটাই নির্মম, আমরা কার্বন ডাই অক্সাইড বাড়াবো, বিশ্ব উষ্ণায়ন বাড়বে, আমরা জলে ডুবে মরবো, এই হচ্ছে ভবিষ্যৎ, কেউ বাঁচাতে পারবে না। প্রকৃতি এতটাই নির্মম। একটা ভূমিকম্প হলো, লক্ষ লক্ষ মানুষ চলে গেছে, সুনামিতে কত লক্ষ মানুষ মারা গেছে।
হুম হুম।
প্রকৃতি রেহাই করেছে? প্রকৃতি রেহাই করেছে? ওই হচ্ছে কালীর লোলজিহ্বা, ওই হচ্ছে খরপরের ওপরে নররক্ত ভক্ষণ, ওটাও বলি, ওটাও বলি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, কার তো অর্জুন বলছেন, ন জানামি তব প্রবৃত্তি, তোমার প্রবৃত্তি জানি না, তুমি এরম কেন ভীষণ দংষ্টা করালানি চতে মুখানি দৃষ্টৈব কালানল সন্নিবানি, হ্যাঁ দিশো ন জানে নলভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। তুমি এমন বিকট রূপ ধরেছ কেন? এমন সব কি দেখছি, ধৃষ্ট দ্রোণ কৃপাচার্য সবাইকে তুমি চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, তোমার মুখ দিয়ে কস দিয়ে রক্ত পড়ছে, দাঁতের ফাঁকে এরা আটকে রয়েছে, এরা তো আমার বাবা মা, এরা আমার গুরু, তুমি এরকম ভয়ঙ্কর করাল বদন মূর্তি কেন ধরেছ? কি তোমার প্রবৃত্তি, তুমি কেন এই রূপ ধারণ করেছো কুরুক্ষেত্রের যুদ্ধে দাঁড়িয়ে? তখন বলছেন, কালোস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকানি সমাহর্তমিহ প্রবৃত্ত। ঠিক আছে, আমি কাল, আমি এখন এদেরকে সংহার করতে লেগেছি, ঠিক আছে, এটাই আমার প্রবৃত্তি, আমি এদের সবাইকে মেরে ফেলেছি।
মারবো, কারণ এরা এখন দুষ্ট হয়ে উঠেছে। তা দুষ্টের নিধনের জন্য, শিষ্টের পালনের জন্য ভগবান এসছে। তা ওরা কি ভগবানের সন্তান ছিল না? মা কি ছেলের রক্ত খায়? তা শ্রীকৃষ্ণ কি করে, অর্জুন গীতাতে কি করে দেখলো শ্রীকৃষ্ণের দাঁতের মধ্যে ওর বাবা, ঠাকুরদাদা, ওর গুরুদেব, ওর পিতামহ ভীষ্ম সবাইকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন? এ তো বৈষ্ণব শাস্ত্রে, বৈষ্ণব রেফারেন্সই আমি বলছি। তা ভীষ্ম পিতামহ কৃষ্ণের ভক্ত ছিল না? দ্রোণ, অর্জুন এরা কেউ এই ইয়ে কি বলে ইয়েরা কেউ ওর ভক্ত ছিল না? তো ওদেরকে কেন ভগবান শ্রীকৃষ্ণ চিবিয়ে খেল? কেন বললো কালো অস্মি? কেন বললো লোকানি সমাহর্ত ইহ প্রবৃত্ত? কেন বলছে এই কথাটা? তিনি যেমন সৃষ্টি করতে পারেন, তিনি ধ্বংসও করতে পারেন, বোঝা গেল? আর এই যে বলি, এটা হচ্ছে সৃষ্টির শুরু থেকে একটা খাদ্যাভ্যাস। বাঘ সিংহকে কি কখনো ইয়ে খাওয়ানো যায়, ঘাস খাওয়ানো যায়? আবার গরুকে মাংস খাওয়ানো যায় না। ব্যতিক্রমী উদাহরণ থাকতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এটা হয় না as a whole, as a mass এটা সম্ভব না। ঠিক আছে? যারা নিরামিষ খায় তারা নিরামিষ বলি দেবে, সেটাও শাস্ত্রের বিধান আছে। বা বলি দেবে না দিব্যভাবে অবস্থিত, বলি দেবে না তো হিমালয়ে চলে যাও না, কেন নিজের সাথে নিজেকে ঠকাচ্ছ? মাছ খাবো, মাংস খাবো, আর ঠাকুরকে বলি দেওয়ার বেলায় ইয়ে করবো, হ্যাঁ, এইগুলো ঠিক, এগুলো একবারে মানে মূর্খতা, একেবারেই মূর্খতা।
আমি ইয়েটা এক জায়গায় শুনেছি যে বলি যে ছাগলগুলোকে দেওয়া হচ্ছে, ওটা তো কাইন্ড অফ তাদের একটা জন্ম, মানে আমি যদি জন্মান্তরের কথা বলি সেক্ষেত্রে তো তাদের মানে একটা স্পিরিট যে ছাগল রূপে জন্ম নিয়েছে, ওকে, সেটা তো একটা শাস্তি, মানে ছাগল রূপে মনুষ্য জন্ম সে পাচ্ছে না ছাগল রূপে, তো কাইন্ড অফ মায়ের কাছে অর্পণ করা হয় এই কারণে যে তার মুক্তি লাভ হলো, সে যেন পরবর্তীকালে যেহেতু মায়ের সামনে ইয়ে অর্পণ করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তার মুক্তি লাভ। মজার কথা হচ্ছে এই ছাগলগুলো কারা জানো? হাসির কথা আছে, গায়ত্রী তন্ত্রে বলছে যারা বলির বিরোধিতা করে তারা পরের জন্মে ছাগল হয়ে জন্মায়।
হুম হুম আচ্ছা।
গায়ত্রী তন্ত্রে বলেছে, আমি বলিনি কিন্তু, এটা শাস্ত্র বলেছে।
আচ্ছা,
যারা বলির বিরোধিতা করে তারা পরের জন্মে ছাগল হয়ে জন্মায়, আর ওই দেবীর কাছে বলিদানের মাধ্যমে তাদের মুক্তি লাভ হয়। কারণ বলি বিরোধিতা করলে, ঠিক আছে, যতক্ষণ না সেই মানে সে ছাগল হয়ে নিজের গরদান দিয়ে দেবীর কাছে প্রাণ দিচ্ছে ততক্ষণ তার মুক্তি নেই। আর একটা প্রায়শ্চিত্তের বিধান আছে, সে সেই জন্মেই মুক্তি লাভ করতে পারে। কি দিয়ে জানেন? বলছে যে সাধক বলি দেন তিনি যেন ওই বলি বিরোধী জীব কেটে দেন ছুরি দিয়ে, তাহলে তার মুক্তি লাভ হতে পারে।
হুম,
আমি বলিনি, শিব বলেছেন, গায়ত্রী তন্ত্র প্রমাণ, পড়ে নিতে পারেন।
তুমি বলি দিয়েছো কোনোদিন?
হ্যাঁ, হ্যাঁ, আমি কট্টর বলির সাপোর্টার।
তখন কি ফিল হয়? না সাপোর্টার না, নিজে দিয়েছো বলি?
হ্যাঁ, নিজে দিয়েছি, আমার এই বাড়িতেই বলি হয়,
মানে তুমি যখন বলি দাও তখন নিজের মধ্যে কি ফিল হয়, আমি জাস্ট জিজ্ঞেস করছি।
নিজের মধ্যে ভগবতীর কৃপা ফিনা।
না কোনো পাওয়ার বা কিছু?
পাওয়ার তো নিজের সাধন বলে জন্ম নেয়, সাধন বলে শরীরের মধ্যে পাওয়ার জন্ম হয়।
হুম।
বলি দেওয়ার জন্য কোনো পাওয়ারের প্রয়োজন হয়, বলি is a process, ঠিক আছে।
আর আর আরেকটা, হ্যাঁ বলো।
আর আমি মনে করি আমাদের এটা আইনত সিদ্ধ, আইনের কতগুলো জায়গা আছে, কতগুলো মানে জাজমেন্ট আছে যে যে প্রাণীকে বলি দেওয়া হবে ধর্মীয় ইস্যুতে সব থেকে কম কষ্ট দিয়ে যেন তাকে মারা হয়। একমাত্র হিন্দু ধর্মের বা বাঙালিদের এই পাঠা বলির থিওরি ছাড়া কোনো জায়গায় কম কষ্ট দিয়ে পশুকে মারা হয় না। এই যে খাসির দোকানে লোকে খাসি খায়, ঠিক আছে, লোকে জানে ওটাকে বলা হয় হালাল, হালাল থিওরিটা জানে?
হুম। ওই আড়াই প্যাচ সামথিং।
হ্যাঁ, কি করা হয় জানে? ঘাটটা ভেঙে দেয়, ভেঙে দিয়ে তার গলার থেকে নলিটা কেটে রেখে দেয়। পশুটা ছটপট করে কষ্ট পেয়ে মরে, এবং ওরা একটা মন্ত্র পড়ে আল্লাহর উদ্দেশ্যে বা ওদের যে আরাধ্য আছে তার উদ্দেশ্যে উৎসর্গ করে, ওটাও কিন্তু বলির মাংস। তা তুই পরের ধর্মের বলির মাংস খাবি কেন?
হুম।
ওটা কিন্তু বলির মাংস নয়, এমন নয়, ওটাও বলিরই মাংস, ওদের প্রসেস অনুযায়ী বলির মাংস। তা আমি কেন খাবো? আমার তো প্রয়োজন নেই, আমি বলি দিয়ে খাবো।
তুমি যে বললে যে তুমি বলি দিয়েছো, সেখানে একটা বিষয়। আর আমাদের ধর্মে যেটা আছে, যেটা একদম এক কোপে।
হ্যাঁ, এক কোপে ছাগলটাকে কয়েক মুহূর্তের মধ্যে ধরো, ধরে একটা কোপে কেটে দেয়,
এবার হ্যাঁ, এবার এটাও আমি শুনেছি যে বাই চান্স হতে পারে যে মানে এক কোপে কাটলো না, ওকে, সেক্ষেত্রে নাকি ওটা রিজেক্ট হয়ে যায়, মানে মা তার মানে
কাটলো না, না এক কোপে না কাটলে না, এই এক কোপে না কাটলে হ্যাঁ রিজেক্ট, মানে সে এত বলির বিরোধিতা করেছে, মানে এটা যদি ধরতে হয় এ এত বলির বিরোধিতা করেছে, হ্যাঁ পছন্দ করছে, মানে ও এত বলির বিরোধিতা করে নিজের পাপ বাড়িয়ে নিয়েছে যে সেই জন্মেও তার মুক্তি হলো না।
মা নাকি তাকে পছন্দ করছে না। আচ্ছা।
তাই তো বলতে হয় যদি শাস্ত্রের কথা মানতে হয়, ঠিক আছে। তাদের কি করা যাবে? তা বিষয়টা হচ্ছে বলি বিঘ্ন তখনই হয়, এটা বলি যারা দেন তাদের জানা উচিত যে ধরো তুমি ছাগটাকে কোপ দিলে, ঠিক আছে, কোপ দিয়ে আর্ধেকটা কেটেছে, অনেক সময় খাড়াটা বাউন্স করে যায়, ভেতরে যদি হাওয়া থাকে তখন দেখবে ছাগল অনেক সময় মুখটা আগে তাকে মানে চেঁচিয়ে নিল, তবে তার মুখটা ধরতে হয়। এটা একটা মানে খুব থিওরি আছে বলিটা দেওয়া, বলি দেওয়া খুব সহজ কাজ নয়, ঠিক আছে। কারণ ও যদি ওই না চেঁচিয়ে চুপ করে থাকে না, গলায় হাওয়া জমে গেলে খাড়া দিলেই বাউন্স করে যাবে। কিছুদিন আগে ত্রিপুরেশ্বরীর মন্দিরে এই ঘটনা ঘটেছে, ঠিক আছে, 21 বার না 22 বার কোপ দিতেছে, কারণ ওর বুকের ভেতর যতক্ষণই হাওয়াটা থাকবে ওই ঘাড়ের ওখান থেকে বলি দিলে ওটা বলি হবে না।
আচ্ছা। হুম।
বাউন্স করে
বাউন্স করে যাবে খাঁড়া, যত ভারী খাঁড়াই হোক। ভেতরে যদি পুরো গলার ভেতরে হাওয়া থাকে তাহলে হবে না, ওকে চেঁচাতে সুযোগ দিতে হবে, তারপরে মুখটা টিপে ধরতে হবে। যে হাওয়াটা পুরোটা বেরিয়ে গেল, গলার হাওয়াটা চেঁচিয়ে, হ্যাঁ, তখন এর মুখটা টিপে ধরো, কোপটা দাও, ঠিক বলি হয়ে যাবে এক কোপে। এবার ধরো খুব চওড়া ঘাড়, বলিটা হয় অর্ধেকটা হয়ে আটকে গেছে, এই অবস্থায় খাড়া তুলে নেওয়া যাবে না।
হুম। আচ্ছা।
যদি খাড়াটা এই যে বলিটা হলো অর্ধেকটা কাটলো, আমি তুলে নিই, এইটা হলো বিঘ্ন। অনেকে এটা জানে না। অন্নদাকল্পতন্ত্রে বলছে ঘর্ষয়েত ছেদয়েত পশুম, খাড়াটা তুলে ফেললে বলির বিঘ্ন হলো, খাড়াটা বসিয়ে রেখে টেনে কেটে নামিয়ে দিতে হবে, তাহলে ওটা এক কোপেই হলো, তাহলে ওটা বৈধ মাংস, অন্নদাকল্পতন্ত্রের বিধানে আছে।
হুম।
বোঝা গেল? তখন একটু গায়ের শক্তি পাওয়ার এ করতে হবে, পশুর গলাটাকে কে মানে ঘষে কেটে ফেলতে হবে, তাহলেও ওটা বলির মাংস হলো, তাহলেও ওটা কিন্তু বৈধ মাংস হলো, বৈধ মাংসের বাইরে কিছু হলো না। ওটা এক কোপেই হলো, কোপটা তো তুমি একটাই দিয়েছো, দিয়ে ওটাকে টেনে নামিয়ে নিলে। এরকম হয় বহু সময়।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।